কোচিংয়ে গিয়ে মা মেয়ে দুজনেই অসুস্থ বোধ করছিলাম। বেশ, মেয়ে তো বেশ অসুস্থ, খুব খারাপ লাগছিল, তাই কোচিং করে মেয়েকে নিয়ে বাসায় ফিরছি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি লাবণী, আমার আজকের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। কোচিং শেষ করে আমতলা মসজিদের একদম অপোজিটেই একটা মেডিসিনের দোকান আছে, সেই দোকানে আসলাম। এখান থেকে ওষুধ নিতে হবে, নাপা নেব আর ঠান্ডার ওষুধ নেব। মেয়ের জন্য ভেবেছিলাম প্রোবিয়ার 10 নিব, কিন্তু প্রোবিয়ার 10 নেওয়া হলো না, কারণ মনে হলো যে এটা হাই পাওয়ারের ওষুধ, বাচ্চাকে না দেওয়াটাই ভালো। আর ফার্মেসির দোকানের আঙ্কেলটা বলছিল, না বাচ্চার জন্য যেহেতু নেবেন তাহলে একটা কম পাওয়ারের ওষুধ নেন। উনি স্যাডনো দিয়ে দিলেন, সেটাই নিলাম। আর আমার জন্য ওষুধ চেয়েছিলাম, উনি বলল আপনি যেহেতু শরীর ব্যথা করছে একটা নাপা খেয়ে নিন, দেখবেন শরীরে ব্যথাটা কমে যাবে। আর হয়তো বা জ্বর, একটু ঠান্ডাটা বেশি লেগেছে, মানে নিঃশ্বাসটা নিতে কষ্ট হচ্ছে, উনি এটাই বললো যে এটা খেয়ে নেন, আর আপনি যে ঠান্ডার ওষুধটা খান ওটাই খান, দেখবেন ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। আর যদি ভালো না হয় সেই পরবর্তীতে আবার একটা ওষুধ নিয়ে যাই। এর জন্য আমার জন্য কোনো ওষুধ নিলাম না, আর মেয়ের জন্য একটু স্যালাইন নিয়ে নিলাম। একটু স্যালাইনটা বাসায় গিয়ে মেয়েকে খেতে দেবো, আর আমি নিজেও খাবো, এর জন্য স্যালাইন নিলাম। আর আঙ্কেলটা বলছিল হ্যাঁ স্যালাইন নিতে পারেন, নিয়ে আপনারা খান, দেখবেন ভালো লাগবে। সিজন যেহেতু প্রচণ্ড একটা গরম পড়েছে, এর জন্যই শরীরটা অনেকের জ্বর আসছে, গা ব্যথা করছে, এরকম হতেই পারে। এই তো আঙ্কেলের কথা মতো উনি যে ওষুধগুলো দিলেন এটা নিয়ে এখন বেরিয়ে যাব। কিন্তু আমি মারাত্মক একটা ভুল করে ফেলি। মেডিসিনের দোকানে দেখেন আমার হাতের উপরে দেখবেন হাতের নিচে একটা খাম আছে, এটা কিন্তু আমার খাম। এখানে মেয়ের জন্ম নিবন্ধন, আমার আইডি কার্ডের ফটোকপি, আপনাদের ভাইয়ার ফটোকপি, এগুলি স্কুলে জমা দেওয়ার ছিল। সেটা আমি রেখেই শুধু ব্যাগটা নিয়ে, মানে শরীরটা এত অসুস্থ ফিল করছিলাম, আমি ওটা রেখে চলে আসছি এটা আমার মনে নেই। ওখান থেকে এসে দেখবেন সামনে একটা দোকানে যাব, পরবর্তী রিক্সায় উঠে যাই। ওই মুহূর্তে আমার ভিডিও করা নেই, ভিডিও করা থাকলে আমি হয়তো আপনাদের মাঝে আপলোড করতে পারতাম। শরীরটা এত অসুস্থ বোধ করছিল, মানে কোনো কিছুই মনে রাখতেও পারছিলাম না, আর ভীষণ খারাপও লাগছিল। আর এই তো দেখেন, এই যে এই দোকানটায় চলে আসছি, এখান থেকে কিছু বাজার করে নেব, হুইলের গুঁড়া, মেয়ের জন্য একটা জুস নেব, আরও বেশ কিছু কেনাকাটা করব। কেনাকাটা করে এখান থেকে আমি রিক্সা নিয়ে চলে যাব। বেশ কিছু যেয়ে আমার ওই খামটার কথা মনে পড়ে, তখন আবার রিটার্ন আমাকে ব্যাক করতে হয়। এখান থেকে এসে আবার সেই ফার্মেসি দোকান যাই, মনে পড়ে যায় যে আমি ফার্মেসি দোকানেই আমি রেখেছিলাম, ঠিক ওখানে যাই, আবার ফার্মেসির দোকান থেকে সেই কাগজটা নেব, তারপরে আমি রিটার্ন আবার বাসায় ব্যাক করব। মানে এই অসুস্থ শরীরে আমার আবার রিটার্ন ব্যাক করাটা আমার যে সেটা কতটা কষ্টদায়ক আর যন্ত্রণাদায়ক ছিল, একমাত্র সেটা আমি জানি আর আমার উপরে আল্লাহ জানে। মানে ভীষণ অসুস্থ ফিল করছিলাম, মানে কি করছিলাম সেটা নিজেও বুঝতে পারছিলাম না। আমার মেয়েও বলছিলাম, মেয়েটাও অসুস্থ, ও মানে ঠান্ডায় নিঃশ্বাস নিতে পারছে না, গলাটা মেয়েটার প্রায় মানে শরীরে জ্বর চলেই আসছে।
মোটামুটি জ্বর চলে আসছে বিধায় আমি আজকে স্কুলে নিয়ে যাইনি, হয়তো তা না হলে মেয়েকে স্কুলে নিয়ে যেতাম। বাই the way আপু অ্যান্ড ভাইয়ারা, যারা আমার ভিডিওটা দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, দেখার শুরুতেই আমার একটা লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো করবেন, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের মাঝে। এই তো এখান থেকে আমার বাজার করা হয়ে গিয়েছে। এখন এই যে টাকাটা দিয়ে এখান থেকে চলে যাব। এই যে আমার হাতে যে খামটা দেখতে পাচ্ছেন, এইটাই সেই খাম। এই খামটার জন্যই আবার ব্যাক করতে হয়েছিল। আর ওখান থেকে এই যে রিক্সা পেয়ে গেছি, এখন রিক্সায় উঠে গেছি। এখন রিক্সা দিয়ে এখন সোজা বাসায় যাব। মেয়ে এত অসুস্থ ফিল করছিল, ওই যে মেয়েকে নিয়ে আবার ওই দোকানে ব্যাক করেছি, এটা মেয়ের জন্য অনেক কষ্টদায়ক ছিল। এই তো মেয়েকে নিয়ে বাসায় চলে আসছি। এখন মেয়ে ড্রেস খুলবে, আমিও ফ্রেশ হব। আর বাসায় আসতে না আসতেই একটু পরেই, মানে বাসায় আমরা ভিতরে প্রবেশ করার কিছুক্ষণ পরেই মুষলধারে একটা বৃষ্টি শুরু হলো। পরিবেশটা একটু ঠান্ডা হয়ে গেছে, ভালোও লাগছে। মেয়ে ফ্রেশ হয়ে মেয়ে এখন একটু রেস্ট করবে, আমিও রেস্ট করব। আর মেয়েকে বলছিলাম তুমি কি খাবে, মেয়ে বললো আমি কিছুই খাবো না, আমি একটু ঘুমাবো। মেয়ের সাথে সাথে আমিও ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম থেকে একদম বিকেলে উঠেছি। বিকেলে উঠে মেয়েকে যে সুপি নুডলস করে দিলাম, আর সাথে একটু ডিম সিদ্ধ করে দিচ্ছি। এটা খেলে মেয়ে একটু হালকা গরম গরম কুসুম কুসুম খেলে মেয়ের ভালো লাগবে। মেয়েকে দিলাম, আর সাথে একটু মালটা কেটে দিয়েছি। মেয়েকে বললাম এটা খেয়ে নাও। মেয়ের কোনো কিছু ভালো লাগছে না, মেয়ে এগুলি খেতে চাচ্ছে না, খুব বকছিলাম, জোর করেই মেয়েকে এগুলি খাওয়ানোর চেষ্টা করছিলাম।
চুকা।
কত চুকা?
হ্যাঁ, তোমাকে বলছি চুকা। খাও তুমি এগুলি, সবগুলো খাই শেষ করবা।
তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই দোয়া করবেন তাড়াতাড়ি যেন মা মেয়ে দুজন সুস্থ হয়ে যায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।